যারা শেখ হাসিনার পদ থেকে শোক প্রকাশ করছেন তাদেরকে বলছি, আয়না ঘরের ইতিহাস জানলে আমার মনে হয় তার প্রতি ঘৃণা ছাড়া আর কিছু আসবে বলে মনে হয় না। আর তারপরও যদি আপনার খারাপ লাগে তাহলে আমি বলবো আপনার বিবেক নেই। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো আয়না ঘর নিয়ে, যেই ঘর হচ্ছে আপনার গুপ্ত ঘর, মানুষকে গুম করে রাখা হয় এমন একটি ঘর। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো আয়না ঘর হচ্ছে আপনার কিছুটা হরর মুভির মতো দেখতে, যেই ঘরের কোনো দরজা জানালা কিচ্ছু নেই। এই ঘরে সেই মানুষগুলোকে গুম করে রাখা হয় যারা সত্য ও ন্যায়ের পথে চলে, ন্যায় কথা বলে। তো এই মানুষগুলোকে কিন্তু গুম করে রাখা হয় এই ঘরে। আর এই ঘর হচ্ছে আপনার পনেরো বছর পর আজ খোলা হয়েছে। আর এই ঘরটি কিছুটা হরর মুভির ঘরের মতো দেখতে। এই ঘরের কোনো দরজা জানালা কিচ্ছু নেই। জাস্ট ইমাজিন, এমন একটি ঘরে পনেরো বছর কাটাতে, just living like a hell, right? তো আপনারা ইমাজিন করতে পারেন এই ঘরের মধ্যে দশ পনেরো বছর মানুষ কীভাবে থাকে, আর যে ঘরের কোনো দরজা জানালা কিচ্ছু নেই, আর তার উপরে করা হয় অমানবিক নির্যাতন। তো আপনারা চিন্তা করতে পারেন এই এরকম বেঁচে থাকাতে মরে যাওয়া অনেক ভালো। তো এই ঘরের ভিতরে সেই মানুষগুলোকে রাখা হয় যারা ন্যায়ের পথে চলে, ন্যায় কথা বলে। তো এই মানুষগুলোকে কিন্তু গুম করে রাখা হয় যাদেরকে আমরা মৃত ভাবি। আর আজ পনেরো বছর পর এই ঘর খোলা হয়েছে। এই ঘর থেকে মুক্তি পেয়েছে অনেক মানুষ।